ঙ্গল বাণিজ্যে বসতে বাঙালি ইস্টার্ন ইনস্টিটিউট ফর ইন্ট্রিগ্রেট লার্নিং ইন ম্যানেজমেন্ট কলকাতা ইআইআইএলএম ভারতের অন্যতম শীর্ষস্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠান যা অ্যাকাডেমিক উৎকর্ষতা এবং গ্লোবাল কর্পোরেট দুনিয়ার জন্য নেতা তৈরি করার জন্য পরিচিত সম্প্রতি বোরো অব ম্যানহান্ড কমিউনিটি কলেজ সিটি ইউনিভার্সিটি অব নিউ ইয়র্ক ইউএসএল সাথে একটি নতুন সহযোগিতা ঘোষণা করেছে মুম্বাইতে ভারতের বাণিজ্যিক রাজধানীতে উভয় প্রতিষ্ঠানের প্রতিনিধিদের উপস্থিতিতে নভেম্বর দু হাজার চব্বিশে এই সহযোগিতার জন্য একটি যৌথ আগ্রহের বিবৃতি স্বাক্ষরিত হয় এই নতুন সংযুক্তি ইআইআইএলএম কলকাতার শিক্ষার্থীদের বিএমসিসির कोर्स से भर्ती हो सूझ देवे जो तो है ये बहुत ही इम्पोर्टेंट प्रोग्राम है क्योंकि ये इंडस्ट्री और एकेडमिक इंस्टीट्यूशन के बीच का जो गैप है एम्प्लॉयबिलिटी का उसको फुलफिल करता है आज के दिन जो बच्चे कॉलेज से निकलते हैं उनका एम्प्लॉयबिलिटी होने में इंडस्ट्री को छः महीने से एक साल लग जाता है उन्हें ट्रेन करने में ताकि वो प्रोडक्टिव हो पाए ये सब जो प्रोग्राम है इससे हमें उम्मीद है कि बच्चे जैसे ही कॉलेज से निकलेंगे वो एम्प्लॉयबल होंगे पहले दिन से कंसल्टिंग फॉर्म में वो लोग अच्छे प्रोजेक्ट्स पे लग सकते हैं वो लोग इतना टेक्निकली रेडी होंगे तो इंडस्ट्री और अकेडमिया का जो गैप है एम्प्लॉयबिलिटी के लिए वो इस कोर्स से फुलफिल होगा और मैं ये को बहुत बधाई देता हूँ इस प्रोग्राम लॉन्च करने के लिए Uh, और एस के लिए बहुत ही uh, अच्छा दिन है ये क्योंकि हमारे वेस्ट बंगाल में ये पॉसिबली पहला ऐसा एसोसिएशन है सो so, हम लोग बहुत खुश हैं इस प्रोग्राम से और हमारा पूरा इकोसिस्टम कस्टमर्स को बच्चों को सबको इससे फ़ायदा होगा जो ऑर्गेनाइजेशन एम्प्लॉय लेना चाहती हैं उनके लिए रेडी लोग मिलेंगे और जिन बच्चों को एम्प्लॉयमेंट चाहिए उनको एम्प्लॉयमेंट जल्दी मिलेगा तो ये सबके लिए बहुत अच्छा है जी नहीं ये ईस्ट कोलकाता में अभी पहला एसोसिएशन है बाकी पार्ट ऑफ इंडिया में हम पहले से कर रहे हैं वेस्ट इंडिया में काफ़ी है हमने किया हुआ एसोसिएशन बट ईस्ट इंडिया में बड़ा इन वेस्ट बंगाल पहला है मैं राजीव सिंह हूँ मैं वाइस प्रेसिडेंट एस हूं हूँ और एजुकेशन एज वर्टिकल हमारा एक बहुत बड़ा मोटो है ताकि हम ऐसा स्किल इंडस्ट्री में लेके आए ताकि हमारे बिजनेस को भी अच्छे कंसल्टेंट मिले और हमारे पार्टनर इको को भी एम्प्लॉय रेडी स्टूडेंट मिलेगा जी वो तो मार्केट में लोग आएंगे जॉब के लिए जो बच्चा सबसे अच्छा होगा टेक्निकली उसको अच्छा चांस मिलेगा है? नहीं अच्छा मेरे को अभी आइडिया नहीं है पूर्व भारतम शीर्ष स्थानीय ব্যবস্থাপনা প্রতিষ্ঠান ইআইআইএলএম কলকাতা এই অঞ্চলে ব্যবস্থাপনা শিক্ষার মান উন্নয়নে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে বিশ্বব্যাপী কর্পোরেটদের জন্য বৈশ্বিক নাগরিক তৈরি করার লক্ষ্যে আই ইআইআইএলএম কলকাতার প্ল্যাকলিস উদ্যোগ এর কলকাতা সেন্টার ফর লিডারশিপ অ্যান্ড এমবি এ ক্লাউড ইআরপি ইউথ এস নামে একটি নতুন প্রোগ্রাম চালু করেছে এস পি হল এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশান ও বিজনেস এআই এর বৈশ্বিক নেতা এই পাঠক্রম প্রদান করবে সিট ইনফোটেক যা এস এ সমাধানগুলিতে বিশেষজ্ঞ একটি শীর্ষস্থানীয় প্রশিক্ষণ এবং পরামর্শ সংস্থা এবং অনুমোদিত এস এপি পি এডুকেশান পার্টনার কলকাতায় দ্য পার্কে একটি আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে চালু হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইআইআইএলএমের কলকাতার চেয়ারম্যান ও ডিরেক্টর প্রফেসর রামপ্রসাদ ব্যানার্জি এসিপি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের কর্পোরেট অ্যান্ড এমার্জিং বিজনেসের ভাইস প্রেসিডেন্ট মিস্টার রাজীব সিং এবং ফাইভ এফ ওয়ার্ল্ড জিটিটি ডাটা সলিউশন লিমিটেডের এক্সিকিউটিভ চেয়ারম্যান এবং কো ফাউন্ডার ডক্টর গণেশ নটরাজন এই অনুষ্ঠানে বিশ্বখ্যাত শিল্পপতিদের প্রতিষ্ঠানের শীর্ষ নির্বাহীরা উপস্থিত ছিলেন আজকের প্রোগ্রামটা ছিল আমাদের দুটি তরফে একটা হচ্ছে আমরা এস এপি এস সঙ্গে আমরা সারা আর পূর্ব ভারতে এটা প্রথম হলো এস এপির সঙ্গে আমাদের ফর্মাল যে অ্যাসোসিয়েশন হলো ইয়ালেম কলকাতার এটা আমাদের অলরেডি হয়ে গেছে সিগনেচার আজকে ফর্মাল অ্যানাউন্সমেন্ট হলো এস এপির ইন্ডিয়া অফিস থেকে তারা সব এসছিলেন ইন্টারন্যাশনাল অফিস থেকে এসছিলেন এবং আমরা ফর্মালি অ্যানাউন্স করেছি ক্লাউড ইআরটি সলিউশন ইন এবং এমবিএতে বি এই যে এসএফপির ডেটা সলিউশান্স ডিটা সার্ভিস এবং ডিআরপির যে স্পেশাল মার্শিনসগুলো আছে এগুলো এখন কোম্পানিদের জন্য ভীষণ প্রয়োজন কোম্পানিরা এখন শুধু ম্যানেজমেন্ট নলেজের সঙ্গে টেকনোলজি না থাকলে কোম্পানিরা সেটা কাজ চালাবার পক্ষে অসুবিধা হচ্ছে তাদের ম্যানেজারদের সুতরাং আগামী দিনে যারা ম্যানেজমেন্টে গ্রো করবে যারা বড় হবে ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হবে কোম্পানির যারা সিইও হবে এবং বিভিন্নভাবে নিজেরা কোম্পানি তৈরি করবে তাদের জন্য এটা ভীষণ এসেন্সিয়াল সেই জন্য আমরা ইআরএম থেকে এই কোলাবোরেশনটাকে আমরা এনকারেজ করে আমরা এদিকে এগিয়েছি এবং আমরা ফর্মাল লঞ্চ করলাম এই বছরের ব্যস্ত থেকেই আমরা শুরু করছি এপ্রিলের আন্ডারে এটা ইআরএম কলকাতা সেন্টার ফর লিডারশিপ অ্যান্ড এথিক্স আমরা এটা ইনফিনিটি আইটি লাগুন বিল্ডিংয়ে ওখান থেকেই আমরা শুরু করছি অন দা থার্টিন ফ্লো আরেকটা কম্পোনেন্ট আজকে যে আরেকটা পার্টে আমরা অ্যানাউন্স করলাম সেটা আমাদের সঙ্গে বিএমসিসি কিউনি নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটির সঙ্গে আমাদের যে কোলাবরেশনটা সেই কোলাবোরেশনটা একটা ইউনিক প্রোগ্রাম আমাদের এখান থেকে ছেলেমেয়েরা দলে দলে আমেরিকায় পড়তে যায় এটা আমরা সবাই জানি ছেলেমেলা থেকে দেখে আসছি কিন্তু আমরা এটা রিভার্স করছি এবার থেকে এবং এটা প্র্যাকটিক্যালি এবার হয়ে গেল আমরা এবার আমাদের স্টুডেন্টদের যে সংখ্যায় পাঠাবো ওখান থেকে স্টুডেন্ট সেই সংখ্যায় আমাদের কাছে আসবে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি এবং ওরাও আমাদের এখানে এসে একটা কারিকুলামের একটা পার্ট পড়বে আমাদের এখানকার স্টুডেন্টরা ওখানে গিয়ে কারিকুলামের একটা পার্ট পড়বে এই যে ইকুয়ালাইজেশন অফ কারিকুলাম প্যাটা অ্যান্ড কন্টেন্টস এটা একটা ইউনিক জিনিস এটা আগে কখনো হয়নি এইটা হচ্ছে আমরা এটা এনাউন্স করে নিয়ে যাব আমরা এটাকে আরো বাড়িয়ে নিয়ে যাব। এবং এর সঙ্গে শুধু স্টুডেন্ট নয় ফ্যাকাল্টির মধ্যেও এই এনলার্জমেন্টটা হবে ফ্যাকাল্টি দুতরফেই ওদেরও ফ্যাকাল্টি আমাদের এখানে লার্নিংয়ের জন্য কালচার মিক্সিংটা ভীষণ দরকার এখন মাল্টিন্যাশনাল কোম্পানিদের এক একটা কোম্পানিতে ধরুন কুড়িটা পঁচিশটা বিভিন্ন দেশের লোকেরা কাজ করছে তাদের জন্য কর্মসূচি সামনের দিকে কর্মসূচি এইটাকেই আমরা আরও সুন্দরভাবে কিভাবে এটাকে অ্যাকশানে নিয়ে যাওয়া যায় অর্থাৎ এর যে ইমপ্লিমেন্টেশন সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট এই ইমপ্লিমেন্টেশনটাকে আমরা খুব এফেক্টিভলি করব। এবং আমাদের ফ্যাকাল্টি আমাদের যারা টিচার আছেন তারা খুব উৎসাহ নিয়েছেন এবং আমি বিএমসিসি কিউনি যে প্রেসিডেন্ট তার সঙ্গে আমার যে মিটিং সেখানে দেখলাম দে আর অলসো হাইলি ইউনো ইন্টারেস্টেড তারা ভীষণভাবে ইন্টারেস্টেড তো সব মিলে এটা একটা খুব ভালো জিনিস হবে আর এখানে তো বক্তাদের মধ্যে অনেকেই বলেছেন যে কলকাতা থেকে আমরা করছি এটাই একটা বিশেষত্ব আমি আশা করি কলকাতা সম্পর্কে নানারকম যে মত আছে তার মধ্যে একটা পজিটিভ মত আমরা মনে হয় ঝুঁকিয়ে দিতে পারছি যেখানে আমরা একটা নতুন করে একটা ইন্টারন্যাশনাল রিভার্স প্রো চালু করছি এবং দ্যাট টু উইট আমেরিকা Hey, Dugu. Thank you, so, Shwaike. My name, sir, is Professor RP Banerjee. I'm the EAIILM Kolkata Director, Ramchandra. What a partnership! How was the experience? Uh, a I partner. think this is, a, this is a tremendous opportunity uh, that the BMCC team, as well as the EILM team, envision for both sets of students to really uh, experience what's going to be happening in the world. The world is ever evolving as was illustrated by the SAP team today. The AI and the, the machine learning is rapidly transforming the business world as, and it will be reflected in higher education in the academics. And partnerships like this and what's happening will really uh, allow the students to have a better understanding of what's expected of them once they graduate and really uh, appreciate. Um, this new world that, that's uh, ever evolving and making sure that they are ready to hit the ground ru running and be those global citizens um, and uh, you know better support their communities How oh, yeah, literally designing that as we speak so um, as i mentioned before we're going to leave that to the faculty um, they are literally building that model as we um, as we go along, um, but both administrative teams from both institutions are fully supporting this venture, so I have no doubt that it will succeed. Thank you so much.